मुझे सब सता रही है, मेरे दिल दुखा रही है, मुझे दर पे से बुलाना मदनी मदीने वाले। প্রিয় ইউটিউব বন্ধুরা ও ফেসবুক বন্ধুরা, কণ্ঠ এমন মোটা হয়ে গেছে, সর্দি করে কাশি করে এখন ঠিক হইতেছে না। যাক, আজকে রমজান মাসের শেষ দশ দিনে এসে পৌঁছে গেছে। আজকে রমজানের জাহান্নাম থেকে মুক্তির দশ দিন। এখন আল্লাহ পাক রব্বুল আলামিন কাকে জাহান্নাম থেকে মুক্তি দেয় চিরতরে কেউ জানে না। তবে রমজান মাস অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি মাস। এই মাস যখন শেষ হবে, আল্লাহ পাক রব্বুল আলামিন এই মাসকে ওসিলা করে হাজারো কোটি কোটি বান্দাকে জাহান্নাম থেকে চিরতরে মুক্তি দিয়ে দিবে। আর সেই জন্যই মুর্দারগণ এখন থেকে কান্নাকাটি শুরু করেছে। যারা দুনিয়ার জমিনে আছে, গার্জিয়ান, ছেলে সন্তান, বউ বাচ্চা, ভাই বেড়াদর, আত্মীয় স্বজন, তাদের কাছে কান্নাকাটি করতেছে এবং বলতেছে যে আমাদের জন্য কিছু দোয়া করো, কিছু দান খৈরাত করো। যারা যাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন চিরদিনের জন্য মুক্তি দেয়, তাদের সাথে যেন আমাদের নামটা নামটা জড়িয়ে যায়, তাদের সাথে যেন আমরা মুক্তি পেয়ে যাই। এই জন্য তোমরা আমার জন্য দোয়া করো। মুর্দারগণ এমন ভাবে কাঁদতে থাকে। তো ভাই, আমারও আব্বা নাই দুনিয়াতে, আমি আব্বার জন্য দোয়া করি। দাদা নাই, দাদি নাই, নানা নাই, নানিও নাই, আমার আম্মা আছে দুনিয়াতে, আমার জন্য দোয়া করি, হায়াতে তৈয়বা দান করুক। আর আব্বার জন্য দোয়া করি, আমার আত্মীয় স্বজনের জন্য দোয়া করি। আজকে দোয়া করবো ইনশাল্লাহ। আজকে থেকে লাইলাতুল কদর আরম্ভ হবে দুই রাকাত করে। আমি দোয়া করবো যেন চিরদিনের জন্য আল্লাহ মুক্তি দিয়ে মুক্তি দিয়ে দেয়, যাদেরকে মুক্তি দিবে তাদের সাথে যেন মুক্তি দিয়ে দেয়। আর আজকে থেকেই এতেকাফের জন্য নিয়ত করতে হবে, এতেকাফে বসতে হবে। এতেকাফ বড় গুরুত্বপূর্ণ একটা ইবাদত। আর এই এতেকাফ এমন একটা গুরুত্বপূর্ণ ইবাদত, যদি কোনো সন্তান দুনিয়াতে জন্মগ্রহণ করে, নতুন সন্তান দুনিয়াতে জন্মগ্রহণ করে, সেই সন্তানরা যেমন নিষ্পাপ হয়ে যায়, যে ব্যক্তি দশ দিন এতেকাফ করে মসজিদ থেকে বের হবে, সেও তেমনভাবে নিষ্পাপ হয়ে মসজিদ থেকে বের হয়ে যায়, আল্লাহ তাকে এমনভাবে মাফ করে দেয়। তো আজকে থেকে যারা নিয়ত করছেন এতেকাফে থাকবেন, নিয়ত পাক্কা করেন। অনেকেই নিয়ত করে নিয়ত ঘুরিয়ে ফেলে। যেমন আমার মসজিদে একদিন নিয়ত করছে যে হাত তুলছে আমি এতেকাফ করব, পরদিন সকালবেলায় বলতেছে আমি অসুস্থ, পারবো না। আল্লাহ যেন সবাইকে সুস্থ রেখে এবং ইবাদতগুলো করতে পারে সেই তৌফিক যেন সবাইকে দেয়। আমি সবার জন্য দোয়া করি, আমার জন্য সবাই দোয়া করবেন।